সামনেই ক্রিসমাস আর বাজারে এখন কমলালেবুর ছড়াছড়ি, তাই চলুন আজকে আপনাদেরকে কমলালেবুর কেক কীভাবে তুলতুলে করে বানাতে হয় সেটাই শেখাবো, তবে একেবারে অন্য পদ্ধতিতে। তার আগে চলুন পরিচয় পর্বটা সেরে নেওয়া যাক। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে সোজা রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি একটা কমলালেবু নিয়ে একটু হালকা করে তার খোসাটাকে গ্রেট করে নিচ্ছি। একদম খুব সামান্য পরিমাণে আমরা গ্রেট করে নেব। এই যে দেখুন, আমি খুব অল্প পরিমাণে কিন্তু এখানে গ্রেট করে নিয়েছি, যদিও পুরোটা আমরা ব্যবহার করব না, এর থেকে খুব সামান্যই আমরা নেব। এবার একটা কেক টিন নিয়ে নিলাম। এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু সাদা তেল নিয়ে নিয়েছি আর একটু ব্রাশ দিয়ে এটাকে অয়েল ব্রাশ করে নেব। ভেতরের কন্টেনারটার পুরোটাই কিন্তু আমাকে অয়েল ব্রাশ করে নিতে হবে, তাই চলুন একটু আস্তে আস্তে করে এর চারপাশটা ভালো করে একটু তেল লাগিয়ে নিই। আজকের রেসিপিটা কিন্তু ভীষণই মজাদার আর একেবারেই আমি প্রিমিক্স দিয়ে বানাবো, একেবারেই নতুনত্ব, তাই সকলেই অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু আমার সাথে থাকবেন। এটাকে অয়েল ব্রাশ করা হয়ে গিয়েছে। তো আমি একটা খবরের কাগজ গোল করে আগে থেকেই কেটে রেখেছিলাম এটার শেপে, তো এইটা এখন এখানে পেস্ট করে দিচ্ছি। অল্প পরিমাণে এর উপর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, আবারও আমি একটু ব্রাশ করে নিচ্ছি। এটা বাটার পেপার না থাকলে আপনারা কিন্তু এই রকম খবরের কাগজ দিয়ে বা সাদা পেপার দিয়েও কিন্তু এইভাবে চালিয়ে নিতে পারেন। তো দেখুন, এবার আমি একটা প্রিমিক্সের প্যাকেট নিয়ে নিয়েছি। দেখুন, এর উপরে লেখা আছে ভ্যানিলা ফ্লেভার। এছাড়াও কিন্তু বাজারে কিন্তু চকলেট ফ্লেভারও কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। আর প্রিমিক্সের ভেতরে কিন্তু ময়দা, baking পাউডার, দুধ এবং চিনি সব কিছুই কিন্তু সমান পরিমাণে সুন্দর করে মেশানো থাকে। তাই যারা একেবারেই পারফেক্ট কেক তৈরি করতে পারেন না, তারা অবশ্যই কিন্তু প্রিমিক্স ব্যবহার করে দেখুন। আমি এবার এখানে একটা বড় বোল নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে কমলালেবুর রস। এটা একেবারে ফ্রেশ, তাই ওপর দিকে অনেকটা ফেনা হয়ে আছে এখনও। তো এখানে আমি দুখানা কমলালেবুর রস কিন্তু ব্যবহার করছি এখানে। তো এটা এখানে ঢেলে দিয়েছি পুরোটাই। তার সাথে দেখুন, আমি এখন একটা কেক জেলের একটা কন্টেনার নিয়ে নিয়েছি। এটা আমরা এখানে মেশাবো। এটা মেশালে কিন্তু কেকটা অনেকটা ফ্লাফি আর ভীষণ সুন্দর হয়, তুলতুলে হয়, পরিমাণটাও অনেকটা বাড়ে। তো এটা খুব সামান্য পরিমাণে এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু নেড়ে নিচ্ছি। এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি এটাকে বেশ খানিকক্ষণ ধরে বিট করব, এই ধরুন 4 থেকে 5 মিনিট মতো। তো এটা এখানে যখন করবেন আপনারা দেখবেন একটু ফেনা তৈরি হবে। এই ফেনাটা যখনই বেশি পরিমাণে তৈরি হয়ে যাবে তখনই বুঝবেন যেটা পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এবার আমরা প্রিমিক্স ব্যবহার করব। এখানে আমি একটা 1 কাপ পরিমাণে প্রথমে প্রিমিক্স নিয়ে নিচ্ছি। নিয়ে একটা ছাঁকনির ভেতরে দিয়ে আলতো করে আমরা আস্তে আস্তে করে এটাকে চালবো। তো এটা খুব ধীরে ধীরে করবেন, প্রথমেই একেবারে পুরোটা কিন্তু মেশাতে যাবেন না, আস্তে আস্তে করে দেবেন। যেহেতু আমি একটা বড় কাপের পরিমাণে গোটা 1 কাপ পরিমাণে কমলালেবুর রস নিয়েছি, তাই সেক্ষেত্রে আমি এখানে কিন্তু 2.5 কাপ পরিমাণে কিন্তু প্রিমিক্স ব্যবহার করব। এটা আমি অল্প অল্প করে দিয়ে এইরকম আস্তে আস্তে করে ভালোভাবে এরকম নেড়ে নিতে থাকবো।
এই সময় দেখবেন অনেকগুলো দানা দানা ব্যাপার বা অনেকটা লাম্পস তৈরি হতে পারে। তো এখানে ভয় পাওয়ার কিছু নেই, আমরা যখন আরও পরবর্তী ধাপের দিকে যাব তখন এই লাম্পসগুলো কিন্তু আর একেবারে থাকবে না। তো এখানে বলে রাখি, প্রেমিক্স আর কেক জেলটা কিন্তু আমি কেকের সামগ্রী যেই দোকানে পাওয়া যায় সেখান থেকে কিনেছি। এছাড়া কোনো বড় স্টেশনারি দোকানে কিংবা আপনারা অনলাইনেও কিন্তু কিনে নিতে পারেন। তো এরপর আমি বাকি প্রিমিক্সটাও কিন্তু এইভাবে বারে বারে আস্তে আস্তে করে এইভাবে মিশিয়ে নিতে থাকবো। এরকমভাবে চেলে চেলে নিলে ভেতরে যে দানা দানা ব্যাপার যদি হয়ে থাকে তাহলে সেটা কেকের মধ্যে যাবে না, আর এটা কিন্তু একেবারে পারফেক্ট আর স্পঞ্জি কেক তৈরি হবে। তাই আপনাদেরকেও বলবো আপনারা এইভাবে একবার করে দেখুন, এটা দারুণ হয় আর একেবারে পারফেক্ট হয়। আমার সাথে এখানে অনেক বন্ধুরা রয়েছেন যারা বুঝতে পারেন না যে কেকটা কতটা পরিমাণে কোনটা দিলে পারফেক্টলি হবে, বা আপনাদের হাতে কেক অনেক সময় পারফেক্টলি হতে চায় না, তারা অবশ্যই এরকম প্রিমিক্স ব্যবহার করে একবার হলেও করে দেখুন, আপনাদের হাতে তৈরি কেক অসাধারণ হবে, ভীষণ নরম তুলতুলে আর ভীষণ স্পঞ্জি হবে। তাই অবশ্যই এটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। এইভাবে আমি বাকি অংশটাও এই সময় মিশিয়ে নিয়েছি। এবার দেখুন একটা স্প্যাচুলা দিয়ে এইরকমভাবে হালকা করে কিন্তু এরকমভাবে মিশিয়ে নিচ্ছি। এরকমভাবে একটু আস্তে আস্তে করে আপনারা ঘোরাতে থাকবেন, তাহলে দেখবেন এটা বেশ খানিকটা ভালোভাবে মিশে যাবে। বেশ খানিকক্ষণ ধরে নাড়িয়ে নাড়িয়ে আমি এইরকম দেখুন একটা ক্রিমি টেক্সচার তৈরি করেছি। আর এখানে আমি খুব সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার ব্যবহার করছি। খুবই অল্প পরিমাণে আমি এটা ব্যবহার করেছি খুব হালকা রং দেওয়ার জন্যে। তো এটা আস্তে আস্তে আমি ভালো করে এটাকে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। এটা একেবারেই অপশনাল, আপনারা না চাইলে নাও ব্যবহার করতে পারেন। এমনিতেই কমলা লেবু ব্যবহার করলে অল্প একটু কমলাটে ভাব এসেই যায়, তাই এই কালারটা একেবারেই অপশনাল, আপনারা দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। এবার আমি কমলা লেবুর খোসার যে অংশটা এখানে রেখেছিলাম তার মধ্যে থেকে খুব সামান্য পরিমাণে এখানেই ব্যবহার করছি। খুব বেশি দিলে এটা তিতকুটে হয়ে যাবে, তাই খুবই অল্প পরিমাণে আপনাদেরকে মেশাতে হবে। এটা দিলে কমলা লেবুর ফ্লেভারটা ভীষণ সুন্দর আসে। আর এরপরে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সাদা তেল। এটা দিয়েও আমাদেরকে খুব ভালো করে এটাকে এর মধ্যে মিশিয়ে ফেলতে হবে। এবার আমি ইলেকট্রিক বিটার দিয়ে এটা 3 থেকে 4 মিনিট মতো খুব ভালো করে বিট করে নেব। তাহলে এটা খুব ভালো করে মিশে যাবে আর এটা কিন্তু খুব ভালো খেতে হবে। তাই অবশ্যই এটা করতে পারেন। আর যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে আপনারা হ্যান্ড বিটার দিয়েও এটা অবশ্যই করতে পারেন। এটা করা হয়ে গিয়েছে, তাই স্প্যাচুলা দিয়ে সবগুলোকে আমি এক জায়গায় জড়ো করে ফেলছি। আগে থেকে রেডি করে রাখা কেক টিনটা এবার নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি ওই কেকের মিশ্রণটা কিন্তু পুরোটাই এর মধ্যে ভালো করে কিন্তু পুরোটাই দিয়ে দেব।
পুরোটাই আমি এর মধ্যে ঢেলে নিয়েছি। এবার আস্তে আস্তে এটাকে একটু ড্যাব করে নেব, তাহলে এর মধ্যে যদি কোনো এয়ার বাবলস তৈরি হয়ে থাকে তাহলে সেটা আর একেবারে থাকবে না, আর কেকটাও কিন্তু খুব পারফেক্টলি হবে। গ্যাস ওভেনের উপরে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর এর উপরে আমি একটা জালতি বসিয়ে নিলাম। এরপর আমি কেক টিনটা এর উপরে বসিয়ে দিচ্ছি। আমি আগে থেকে কোনোভাবেই প্রিহিট করছি না বা কড়াইতে কোনো রকম লবণ বা বালিও কিন্তু ব্যবহার করব না, তাও এটা কিন্তু ভীষণ পারফেক্টলি হবে। এটা আমি একটা ডেকচি দিয়ে ভালো করে চাপা দিয়ে দিয়েছি। আমরা এখন 35 মিনিট অপেক্ষা করব। 35 মিনিট পর আমি এটাকে চেক করছি একটা কাঠি দিয়ে। যেহেতু ভেতরটা থেকে এখনও মিশ্রণটা উঠে আসছে, তার মানে এটা এখনও রেডি হয়নি। আমরা আরও কিছুক্ষণ অপেক্ষা করব। 15 মিনিট পর এটা আমি খুলে দেখছি, আর এবার আমিও আবারও এখানে চেক করব। দেখুন কাঠিটা পুরোটা পরিষ্কার উঠছে, মানে এটা একেবারে রেডি হয়ে গিয়েছে। তো এটা আমি 2 ঘন্টা ধরে ঠান্ডা করে নিয়ে নিয়েছি। এবার আমি একটা ছুরি নিয়ে নিয়েছি আর এই সাইডটা কিন্তু আস্তে করে এরকমভাবে কিন্তু চেঁচে নেব। তাহলে এই সাইডের দিকে যদি আপনারা এটা বসে যায় তাহলে কিন্তু সেটা অনায়াসে কিন্তু উঠে আসবে, কোনো অসুবিধা হবে না বের করার সময়। এটা এবার এখানে নিয়ে নিলাম আর একটা প্লেট এর ওপরে রেখে এটাকে আস্তে করে আমি এটাকে উল্টে দেব। এবার ওপর থেকে আমি আস্তে আস্তে করে বেশ কয়েকবার ড্যাব করে নেব। আর দেখুন এটা কত সহজে খুব সুন্দর করে কিন্তু উঠে এসেছে। এবার আমি আস্তে করে এই কাগজটাকে কিন্তু ওপর থেকে তুলে নিচ্ছি। দেখুন ব্যাক সাইডে একটু কালচে রঙের দাগ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারেই পুড়ে যায়নি, তাই ভয় পাওয়ার কিছু নেই। যেহেতু এটা কমলা লেবু দিয়ে তৈরি, তাই এই রকম কিন্তু হালকা দাগ কিন্তু আসতে পারে, কিন্তু এটা একেবারেই পোড়া দাগ নয়। আমার এই কমলা লেবুর কেকটা কিন্তু একেবারেই রেডি হয়ে গিয়েছে আর এটা কিন্তু ভীষণ তুলতুলে স্পঞ্জি এবং ভীষণ মজাদার। যেহেতু প্রিমিক্স দিয়ে বানিয়েছি তাই কোনো রকম আলাদা করে চিনি ব্যবহার করতে হয়নি, সব কিছু প্রিমিক্সের মধ্যেই ছিল। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আর ভালো লাগলে এবং আরও অন্যান্য নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।